নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি JhotPot Bangla ইউটিউব চ্যানেলের আর এক নতুন ভিডিওতে। যুবশ্রীর নতুন লিস্ট বের হলো, এখানে নাম থাকলে মাসে 2500 টাকা পাবেন। এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ টানা দেখবেন এবং যারা চ্যানেল নতুন আসেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দেবেন অপশানে ক্লিক করে দেবেন, কারণ আমাদের চ্যানেলে যখন নতুন আপডেট আসবে সর্বপ্রথম নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। পশ্চিমবঙ্গ সরকারের যুবশ্রী প্রকল্পের নতুন তালিকা প্রকাশিত হলো। যুবশ্রী প্রকল্প অনুসারে এই লিস্টে নাম থাকলে 2500 টাকা করে অনুদান দেওয়া হবে, যার মধ্যে রাজ্যের যুবকরা নিজেদের জন্য নতুন নতুন শিল্প গড়ে তুলতে পারবেন। MSMI বিভাগ এই প্রকল্পের আর্থিক সহায়তা দিচ্ছে। এর আওতায় সরকার যুবশ্রী প্রকল্প চালু করেছে। ইতিমধ্যে যারা যারা আবেদন করেছিলেন এই প্রকল্পের জন্য, তাদের জন্য একটি নামের তালিকা প্রকাশ করা হয়েছে। আপনি চাইলেই ঘরে বসে দেখে নিতে পারবেন যে ওই তালিকায় আপনার নাম আছে কিনা। যদি আবেদন না করে থাকেন আবেদনও করতে পারবেন। সবই এই ভিডিওতে আমি আজ বলে দেব। যুবশ্রী প্রকল্পের তালিকায় আপনার নাম দেখবেন কিভাবে? প্রথমে আবেদনকারীকে যুবশ্রী প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। এরপর আপনাকে আপনার জব সিকার আইডি দিয়ে লগ ইন করতে হবে। এবারে আবেদনকারীকে সিকিউরিটি কোড লিখে সাবমিটে ক্লিক করতে হবে। আপনি সাবমিটে ক্লিক করার সাথে সাথে আপনি পরবর্তী পেজে WB যুবশ্রীর নতুন প্রকল্পের তালিকা পাবেন। সেই তালিকায় আপনার নাম থাকলে দেখতে পাবেন। যুবশ্রী তালিকায় নাম থাকলে কি করতে হবে? 11ই জুন থেকে 7 জুলাইয়ের মধ্যে অ্যানেক্সি 1 ফর্মটি এমপ্লয় ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সাবমিট করতে হবে। আপনার যুবশ্রী আইডি এবং পাসওয়ার্ডের মাধ্যমে ওয়েবসাইটে লগ ইন করে ফর্ম পূরণ করতে হবে। সবশেষে অ্যানেক্সি 1 নম্বর ফর্মটি একটি প্রিন্ট আউট নিয়ে নিতে হবে। তারপর অ্যানেক্সি 2 ফর্মে এবং ব্যাংকের পাসবুকের প্রথম পেজে জেরক্স এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে জমা করতে হবে। সব ঠিকঠাক থাকলে আপনার নাম যুবশ্রী প্রকল্পের ফাইনাল লিস্টে যাবে। পরবর্তীতে আপনি মাসে মাসে 2500 টাকা করে পাবেন। পশ্চিমবঙ্গে যুবশ্রী প্রকল্পের আবেদন করবেন কিভাবে? প্রথমে আপনাকে এমপ্লয়মেন্ট ব্যাংকের bankwb.gov.in ওয়েবসাইটে ক্লিক করতে হবে। আপনি যদি পোর্টালে নতুন হন তবে আপনাকে প্রথমে নিবন্ধন করা হবে। এরপর আপনি পোর্টালে লগ ইন করতে পারবেন। অবশেষে আপনি যুবশ্রী পোর্টালে আপনার আবেদন সম্পর্কে তথ্য পেতে পারেন। যুবশ্রী প্রকল্পে আবেদনের জন্য কোন কোন নথি প্রয়োজন? আবেদনকারীর ঠিকানার প্রমাণ, পরিচয়পত্রের প্রমাণ, উচ্চ মাধ্যমিকের মার্কশিটের কপি, কলেজে পাস করা থাকলে ডিগ্রির সার্টিফিকেট, অন্যান্য শিক্ষাগত সার্টিফিকেট, দুটি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং ব্যাংকের বিবরণ। যুবশ্রী প্রকল্পে কারা আবেদন করতে পারবে? প্রথমত আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। রাজ্য বা কেন্দ্রীয় সরকারের অধীনে তারা কোনো আর্থিক সহায়তা বা ঋণ নিলে হবে না। আবেদনকারীর কাছে স্বীকৃতি প্রতিষ্ঠান থেকে কারিগরি ডিগ্রি থাকতে হবে। নিজের কাছে কোনো নতুন ব্যবসায়িক ধারণা এবং স্টার্ট আপ পরিকল্পনা থাকা উচিত। আপনারা যদি যুবশ্রী লিস্ট ডাউনলোড করতে চান এবং যুবশ্রী প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে চান, ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখানে গিয়ে দেখে নিতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।